গঙ্গাইকোন্ড কার উপাধি ছিল? রাজেন্দ্র চোলের। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে? কুজুল কদফিসেস। কনিষ্ক কোন বৌদ্ধ সম্মেলনের ব্যবস্থা করেছিলেন? চতুর্থ বৌদ্ধ সম্মেলনের। পাণ্ড্যদের রাজধানী কোথায় ছিল? মাদুরাই। ইতিহাসে অশোক কি হিসেবে খ্যাত? চণ্ডাশোক নামে। কে বলেছিলেন সকল মানুষই আমার সন্তান? অশোক। নিম্নলিখিত কোন শহরটি অশোক তৈরি করেছিলেন? শ্রীনগর। অশোক কোন শতাব্দীতে রাজত্ব করেছিলেন? তৃতীয় শতাব্দীতে। অশোক তার শিলালিপিতে নিজেকে কি বলে অভিহিত করেন? দেবনাম প্রিয় বা প্রিয়দর্শী। অশোকের ব্রাহ্মীলিপির পাঠোদ্ধার করেন কে? James Prinsep. Chandragupta Maurya কাকে পরাজিত করেছিলেন? সেলুকাসকে। কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসেন? মেগাস্থেনিস। চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ ভাগ কোথায় কাটিয়েছিলেন? শ্রাবণ বেলগোলায়। চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর মগধের সিংহাসনে কে বসেন? বিন্দুসার। মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? অশোক। কলিঙ্গর যুদ্ধ কোন সময় হয়েছিল? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। কোন মৌর্য রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? অশোক। দেবনাম প্রিয়দর্শী নামে কে পরিচিত ছিলেন? অশোক। সারনাথের স্তম্ভ কার সাথে সম্বন্ধিত আছে? অশোকের সাথে। শত্রুদের দমনকারী অমিত্রঘাত নামে কে পরিচিত? বিন্দুসার। বৌদ্ধদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কবে অনুষ্ঠিত হয়? বৈশাখী পূর্ণিমাতে। চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় আয়োজিত হয়েছিল? কাশ্মীরে। নিচের কোনটি বৌদ্ধ পরিষদের সঠিক কালক্রম অনুসারে রয়েছে? রাজগৃহ, বৈশালী, পাটলিপুত্র, কাশ্মীরে। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হল ত্রিপিটক। বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? জীবক। গৌতম বুদ্ধ কোথায় দেহত্যাগ করেন? কুশীনগরে। ষোড়শ মহাজনপদ সম্বন্ধে কোথা থেকে জানা যায়? অঙ্গুত্তর নিকায় থেকে। মগধের প্রথম রাজধানী কোনটি? রাজগৃহ। মল্ল রাজ্যের রাজধানী কোথায় ছিল? কুশীনগর। ইন্দ্রপ্রস্থ কোন মহাজনপদের রাজধানী ছিল? কুরুর রাজধানী ছিল। মথুরা শহরটি কোন মহাজনপদের রাজধানী ছিল? সুরসেনের রাজধানী ছিল। গৌতম বুদ্ধ কোন মহাজনপদে মারা যান? মল্ল মহাজনপদে। মগধে কে হরিয়াঙ্ক বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন? বিম্বিসার। বিম্বিসারের উপাধি কী ছিল? শ্রেণিক। হরিয়াঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? অজাতশত্রু। অজাতশত্রু কোন উপাধি ধারণ করেন? কুনিক। মগধের রাজধানী রাজগৃহ থেকে স্থানান্তরিত হয় কোথায়? পাটলিপুত্রে। কে বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন? অজাতশত্রু। পাটলিপুত্র নগরী কে স্থাপন করেন? উদয়ভদ্র। শিশুনাগ কাকে হত্যা করে মগধের সিংহাসনে বসেন? নাগদশককে। শিশুনাগ বংশের শেষ রাজা কে ছিলেন? নন্দীবর্মন। নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে? মহাপদ্মানন্দ। উগ্রসেন একরাট উপাধিগুলি কে ধারণ করেছিলেন? মহাপদ্মানন্দ। নন্দ রাজবংশের শেষ রাজাকে? ধননন্দ। চন্দ্রগুপ্ত মৌর্য কাকে সিংহাসনচ্যুত করে মগধের সিংহাসনে বসেন? ধননন্দকে। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্তের মাতার নাম কি? মুরা। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? চাণক্য।
Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।